কৃষ্ণচূড়া লাল হয়েছে ফুলে ফুলে, তুমি আসবে বলে, রংধনুটা মেঘ ছুঁয়েছে আকাশ নীলে, তুমি আসবে বলে। কৃষ্ণচূড়া ফুল আমার ভীষণ পছন্দের, যার কারণে এই গানটা গাওয়ার লোভ সামলাতে পারলাম না। আমার পচা কণ্ঠে এই সুন্দর গানটা শুনতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। যারা কৃষ্ণচূড়া ফুল পছন্দ করেন, ঢাকার মধ্যে কৃষ্ণচূড়া ফুলের সবচেয়ে সুন্দর ভিউ যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে চলে যেতে হবে চন্দ্রিমা উদ্যানে, যেটাকে জিয়া উদ্যানও বলা হয়। তো আমরাও কৃষ্ণচূড়া ফুলের সৌন্দর্য উপভোগ করতে চলে গিয়েছিলাম পড়ন্ত বিকেলে চন্দ্রিমা উদ্যানে। আর এখন হচ্ছে কৃষ্ণচূড়া ফুলের সিজন। আপনারা মোটামুটি পনেরো বিশ দিনের মতোই এই ফুল এরকম লাল টকটকা গাছ ভরা দেখতে পাবেন। আর সেটা যদি দেখতে চান তাহলে অবশ্যই এপ্রিল মাসের পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে মে মাসের দশ তারিখ পর্যন্ত এই সময়টার মধ্যে কৃষ্ণচূড়া ফুল দেখতে চলে যেতে পারেন চন্দ্রিমা উদ্যানে। কৃষ্ণচূড়া ফুল আমার অনেক বেশি পছন্দের, সেটা একটা বিশেষ কারণ আছে, কারণটা আপনাদের একটু পরে বলছি। তার আগে বলি, যেহেতু আমার খুব পছন্দের ফুল আর এই ফুলের সাথে ছবি তোলা বা ভিডিও করার লোভ তো সামলানো আমার জন্য অনেক কঠিন। আর যখন ঢাকা আমরা ফার্স্ট এসেছিলাম তখনই আমার এটা মাথায় ছিল যে এইবার চন্দ্রিমা উদ্যানে গিয়ে ছবি একদম তোলা মিস করা যাবে না। আর যাই হোক, আজকের ভিডিওতে অনেক বেশি পাগলামি দেখতে পাবেন, যেহেতু আমি ফুল দেখে এতই বেশি খুশি হয়ে গেছি তাই আমার ভিতরে যেই বাচ্চা সুলভ একটা মানুষ লুকিয়ে আছে সেই মানুষটা একদম জাগ্রত হয়ে গিয়েছে। তো যেটা বলছিলাম যে ঢাকা আসছিল যে না, ঢাকা আসছি মন ভালো নেই, তাতে কি হয়েছে কৃষ্ণচূড়া ফুল তো দেখতে পাবো।
প্রথমেই
সিলেটেও কৃষ্ণচূড়া ফুল দেখা যেত, বাট একসাথে এত গাছ আসলে দেখা যেত না। আর ঢাকা যেহেতু আগে থাকা হয়েছে, আগে তো এখানে এসেছি, তো জানি যে এই জায়গায় কৃষ্ণচূড়া ফুল গাছ আছে এবং অনেক ফুল ফোটে। তো সেই জন্য ভেবেছি যে না, ঢাকা আসলে অবশ্যই এই জায়গাটায় আসবো। তবে এটা অনেকের কাছে পাগলামি মনে হতে পারে যে কি শুরু করলো আপু কৃষ্ণচূড়া ফুল নিয়ে, বাট এটা যেহেতু আমার খুব বেশি পছন্দের ফুল, আর ইউটিউব বা ফেসবুক এই জায়গাটাও আমার একটা ভালোবাসার জায়গা, আপনারাও আমার একটা পরিবারের মতো, তাই আপনাদের সাথেও আমার ভালো লাগার এবং সুন্দর মুহূর্তগুলো ভাবলাম শেয়ার করে ফেলি। তো যাই হোক, আমার মানে ভিডিওর আচরণগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমার মনটা ভীষণ ভালো ছিল। আর ফুলগুলো দেখার পর এত বেশি শান্তি লাগছিল মানে বলে বোঝাতে পারবো না। আর মনে হচ্ছিল যে এরকম সুন্দর একটা বিকাল এবং গাছ ভরা কৃষ্ণচূড়া ফুল দেখার জন্যই হয়তোবা অনেক বছর ধরে অপেক্ষা করে বসেছিলাম। আর এত ফুল রেখে পৃথিবীতে কৃষ্ণচূড়া ফুল আমার কেন এত বেশি পছন্দের সেটার একটা কারণ হয়তো এটা হতে পারে যে এটা আসলে আমার জন্মদিনের যেই মাস সেই মাসেই এই ফুলটা হয়, হতে পারে সেই জন্যই এই বৈশাখ মাসের সাথে আমার হচ্ছে গিয়ে জন্মের সাথে এবং ফুলের সাথে কোনো একটা সংযোগ আছে, যার কারণে এই ফুলটা অনেক বেশি আমার ভালো লাগে এবং ছোটবেলা থেকেই আমি এটা খুব পছন্দ করি। তো আপনাদের সাথে আবল তাবল বকবক করেই যাচ্ছি, কাজের কথা কিছুই কিন্তু ভিডিওর বলছি না। ওদিকে আরেকটা ভাইয়া কিন্তু সুন্দর করে ফুল নিচ্ছে আপুকে দেওয়ার জন্য, বাট আপুর হয়তো ফুল পছন্দ না, সে বলতেছে কৃষ্ণচূড়া ফুল দিয়ে কি করব।
তো আমি বলি যে এই তো এক একটা মানুষের ভালো লাগা মন্দ লাগা এক এক রকম। হয়তো এই ফুলটার কোনো মানে দাম নেই বা হচ্ছে এটা কোনো সেল করা যায় না, এরকম কোনো ফুল না যে অন্য কোনো ফুল আমাদের টাকা দিয়ে কিনতে হয়, বাট এটা কিন্তু সেরকম না। তবে এই ফুলটাও কিন্তু একটা মূল্যবান এই কারণে, কারণ এটা আপনি চাইলেও বছরের অন্য কোনো সিজনে ফুটাতেও পারবেন না এবং পাবেনও না। এটা সেই নির্দিষ্ট টাইম আসলেই কিন্তু এই ফুলগুলো দেখা যায়। বৈশাখ মাস ছাড়া সচরাচর কৃষ্ণচূড়া ফুল কিন্তু আর হয়ও না, দেখাও যায় না। আমাকে সাধারণত এই বাচ্চা সুলভ আচরণে একমাত্র আমার ঘরের মানুষগুলোই বেশি দেখে এবং একেবারে কাছের যারা আছে তারাই দেখে, বাহিরের আপনারা হয়তো সেইভাবে দেখেন না, বাট আজকের ভিডিওতে হয়তো কিছুটা আপনারা সেটা বুঝতে পারবেন। আর এদিকে জামাই একদম ঘেমে গেছে, তাই তাকে একটু ঘাম মুছে দিচ্ছিলাম। আর সে আজকে আমার এক্সাইটমেন্ট দেখে সে বিশাল খুশি। সে বলতেছে লাখ টাকা হাতে দিলেও আমার বউ মনে হয় এত খুশি হতো না, সে আজকে যেই খুশিটা হয়েছে। আমার এই ছোট ছোট পাগলামিগুলো, ভালো লাগাগুলো হয়তো কোনো না কোনোভাবে হারিয়ে যেত যদি আমার পাশের মানুষটা ঠিক আমার এই ছোট্ট ছোট্ট ভালো লাগাগুলোকে মূল্যায়ন না দিত এবং সেই অনুযায়ী আমাকে সময় না দিত, বা আমার এই ভালো লাগার চাহিদা যে বিষয়গুলো থাকে এগুলো চাইলেও অনেক সময় একা একা পূরণ করা যায় না। সো এই মানুষটা যদি আমাকে সঙ্গ না দিত তাহলে হয়তো এই জিনিসগুলো আমার অপূর্ণই থেকে যেত এবং একসময় মন থেকে হারিয়ে যেত। তো সেই দিক থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভাগ্যবান নিজেকে মনে করি। আর আপনারাও দোয়া করবেন যাতে এই ছোট ছোট ভালো লাগা আনন্দের বিষয়গুলো নিয়েই জীবনে বেঁচে থাকতে পারি। আমার চাওয়া পাওয়া বলতে গেলে খুবই ছোটোখাটো এবং সামান্য জিনিসগুলোই আমাকে অনেক বেশি আনন্দ দেয়। আর আমার এই ছোট ছোট ভালো লাগাগুলো পূর্ণ করতে আসলে অনেক বেশি টাকা পয়সা বা অনেক বেশি সময় অথবা অনেক বেশি পরিশ্রমের দরকার হয় না। তবে আমার এই ছোট ছোট ভালো লাগাগুলো, শখগুলো পূর্ণ করার মতো একটা মন মানসিকতার মানুষের দরকার। তো সেটা আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। তাই অনেক সময় না, সব সময় আমার মনে হয় যে আমি পৃথিবীর অনেক বেশি লাকি একটা মানুষ। সুন্দর এই পৃথিবী ছেড়ে সবাইকে আমাদের চলে যেতে হবে। আর যদি মনের এই তৃপ্তি নিয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়া যায় তাহলে মনে হয় এর থেকে আনন্দের আর কিছুই হবে না। জীবনে ভালোভাবে বাঁচার জন্য মানসিক শান্তিটা আসলে বড্ড দরকার। হয়তো অনেক টাকা পয়সা দিয়ে বাড়ি গাড়ি অথবা আপনার চাহিদা সবকিছু আপনি কিনতে পারবেন, সুখও কিনতে পারবেন, আরামায়েশ কিনতে পারবেন, কিন্তু মানসিক শান্তি কখনোই আসলে টাকা পয়সা দিয়ে কিন্তু আসে না। আর চাইলেও টাকা পয়সা দিয়ে মানসিক শান্তি কিন্তু কেনা যায় না। তাই এটা আসলেই অমূল্যবান। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। এবার একটু মজার বিষয় বলি। ছোটবেলায় ঠিক এই যে কড়িগুলো থাকতো, যে ফুলগুলো ফোটেনি, সেই কড়ি থেকে ভিতরে যে অংশগুলো থাকে অনেকটা ওই কুরুশ কাটার মতো, মানে মাথার দিকটা একটু বাঁকানো আর সাথে একটা ছোট্ট বীজের মতো থাকে। তো সেগুলো দিয়ে এরকম একজন আরেকজনের সাথে খেলতাম যে কাঠটা আগে ভেঙে যায় বা কেটে যায়। সো সেই জিনিসটা আমার হাজবেন্ডকে দেখাচ্ছিলাম, বললাম যে এরকম কখনো খেলেছো কিনা, ও বলে যে না। কৃষ্ণচূড়া ফুল আপনি সিঙ্গেল যদি কাছ থেকে দেখেন তখন কিন্তু ফুলটা ওরকম একটা ভালো লাগবে না, বাট যখন এটা একটা ঝাঁক বা একটা থোকা আপনি হাতে নেবেন বা দূর থেকে যখন গাছটা দেখবেন তখন সেটার আসল সৌন্দর্যটা আসলে বোঝা যায়। মানুষের জীবনটাও অনেকটা এমনই, সেটার একটা অংশ দেখে আপনি কখনোই যাচাই করতে পারবেন না সেটা আসলে সুখ না দুঃখ, ভালো লাগা না মন্দ লাগা। যখন সেই ছোট ছোট অংশগুলো জীবনের প্রত্যেকটা ধাপ একসাথে মিলেমিশে একাকার হয়ে দূর থেকে সেই সৌন্দর্যটা বহন করে, তখনই সেটা আসলে আসল সৌন্দর্য বা রূপে প্রকাশ পায়। ইউটিউব বা ফেসবুকে ভিডিও করার সুবাদে আপনাদের সাথে আমি আমার মনের অনেক অনেক কথা মন খুলে বলতে পারি, যেই জিনিসটাই আমার বড্ড ভালো লাগার একটা বিষয়। অনেক সময় কাছের মানুষ বা পরিচিত কারো সাথেও এত ক্লোজভাবে সব কিছু শেয়ার করা যায় না, যেভাবে আপনাদের সাথে মনের সব ধরনের অভিব্যক্তিগুলো আমি শেয়ার করে ফেলি। জানি না এতে আপনারা বোর হন কিনা বা ভালো লাগে কিনা, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন যে আমার এই কথাগুলো আপনাদের এলোমেলো লাগে না শুনতে ভালো লাগে না কেমন লাগে। আমারও সেই কমেন্টগুলো পড়ে অবশ্যই ভালো লাগবে। যদিও সবার কাছে তো আর আমি ভালো হতে পারবো না, কারণ পৃথিবীতে একটা মানুষ সবার কাছে কখনোই ভালো হওয়া সম্ভব না। তো তার মধ্যেও যদি দুই চার পাঁচজন মানুষ আমাকে ভালোবাসেন, আমাকে মনে রাখেন, এর থেকে আনন্দের আর সুখের পৃথিবীতে কিছুই হতে পারে না। তো যাই হোক, এরপরে আমরা সংসদের আশেপাশের যে এরিয়াটা আছে সেই জায়গাগুলো একটু ঘুরে দেখলাম। এই জায়গার পরিবেশটা বেশ সুন্দর, বাট এখানে বসা বা দাঁড়ানোর পারমিশন নেই, যার কারণে এখানে বসা বা দাঁড়ানোর সুযোগও ছিল না। আর যদিও এখন প্রচণ্ড গরম, বাট সন্ধ্যার পরের ওয়েদারটা কিন্তু চমৎকার ছিল। এরপরে আমরা মালাই লাচ্ছি খেলাম, আর লাচ্ছিটা খেয়ে প্রাণটা একদম জুড়িয়ে গেল, এত মজা ছিল। আর বাসায় এসে দুষ্টামি শুরু করে দিয়েছি। কৃষ্ণচূড়া ফুলের যেই কলির অংশটা থাকে, উপরের আবরণটা, সেগুলো ঠিক নখে এভাবে লাগিয়ে ছোটবেলায় মানে নখ বানাতাম, ডাইনি সাজতাম আর কি। যাই হোক, সেটা একটু সেজে আপনাদেরকে দেখালাম। আর ওই যে বললাম আজকের ভিডিওতে একদম ভেতরের যে বাচ্চা তামান্নাটা আছে সেটা আপনারা আজকে দেখে ফেললেন। অনেক আবল তাবল বকবক করে ফেললাম। আজকের মতো তাহলে আসি। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না, অবশ্যই লাইক করে দিবেন। দেখা হয়ে যাবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।